তো বন্ধুগণ, এখন আছি আমি হচ্ছে পন্ডা বাস স্ট্যান্ডে। আর পন্ডা বাস স্ট্যান্ডে একটা পার্ক, নতুন পার্ক আর কি তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, নতুন পার্ক তৈরি হচ্ছে। আর আমি এখন সেই পার্কে ঢুকে গিয়েছি। তা সেই পার্কটা একটু হালকা পাতলা করে ছোঁয়া লাগিয়ে আর কি দেখাচ্ছি। এখনও সম্পূর্ণ পার্ক তৈরি হয়নি, এখনও সম্পূর্ণ পার্ক তৈরি হতে এখনও কমসে কম 1 বছর লাগবে। মানে মোটামুটি আর কি সাজানো স্টার্ট করেছে, এখনও সেরমভাবে সম্পূর্ণ হয়নি। যাই হোক, এখানে ঢুকলাম, এটাই যা আছে তাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভেতর একখানা আছে মঞ্চ টাইপের, আর এখানে যাই হোক আর কি কোনো অনুষ্ঠান বাগারা হচ্ছে। তাই যে আমার পেছনে স্টেজ টাইপের দেখতে পাচ্ছ বা মঞ্চ টাইপের দেখতে পাচ্ছ, এখানে যাই হোক দু একদিনের ভেতরে কোনো অনুষ্ঠান হয়েছে, সেই কারণে এখানে স্টেজ মেজগুলো এখনও সম্পূর্ণ ওরকমই আছে, এখনও খোলাখুলি কিছু করিনি। আর এখানে দেখতে পাচ্ছি এই যে পিলারগুলো দেখতে পাচ্ছ না, এই যে পিলারগুলো দেখতে পাচ্ছ, এই পিলারগুলোতে নিচে লাইটিং আছে, এই যে লাইটিংও আছে। রাত হলে এখানে একটু ঝিকঝাক ঝাঁকানাকা আর কি হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই জায়গাটা মানে পার্কটা যদি কেউ আর কি আসতে চায়, তো এটা একদম পন্ডা বাস স্ট্যান্ড, পন্ডা বাস স্ট্যান্ডে আসলেই আর কি যে সে আর কি দেখিয়ে দেবে যে পন্ডা বাস স্ট্যান্ডে একটা পার্ক আছে, সেই নতুন পার্কটা এখানে দেখিয়ে দেবে। যাই হোক, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।